যাই হোক, জসিম ভাই ছয়,
ভাই কার্ডটা ফু দিয়ে দেন।
আমাদের তৌহিদ ভাই ঝিনাইদহ নয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, আমাদের আপনারা দেখতে পাচ্ছেন টাটা গ্রুপ ক্যারাম ক্লাব ভার্জিনিয়া ইউএস এর সৌজন্যে একটি ছোট্ট ক্যারাম টূর্নামেন্ট আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আমরা কথা না বাড়াবো, আমরা চাই খেলাধুলার সাথে আপনারা আছেন বিধায় আমরাও আছি। আপনারা অবশ্যই খেলাধুলাকে ভালোবাসেন, তাই খেলাধুলাকে সাপোর্ট করবেন, যেন আমরা সব সময় অতীতের মতো আজকেও আমরা খেলাধুলাকে চালিয়ে নিয়ে যেতে পারি, সামনে আরো অনেক ভালো ভালো খেলা দেখাতে পারি। যাই হোক দর্শক শ্রোতা, আজকে আমাদের মিরপুরের যে গর্ব অহংকার, যিনি খুব সুন্দর টোকা দিয়ে থাকেন, খুব বড় মাপের প্লেয়ার, যার খেলা আপনারা দেখতে চান, তাকে আমরা আজকে bkm মিডিয়াতে নিয়ে আসছি। সে আমাদের জসিম ভাই। জসিম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তার খেলা আপনারা দেখেছেন, দুর্দান্ত খেলে থাকেন, ঝিনাইদহ থেকে আগত, সে আমাদের তৌহিদ ভাই। তৌহিদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, সামনে আমার বড় ভাই আছেন, অনেকে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন মনির ভাই, আমার আঙ্কেল আছেন, মঞ্জু ভাই আছেন, আরেক ভাই লিটন ভাই, যারা সবসময় আমাকে সহযোগিতা করে থাকেন তারা আছেন আমার পাশে। সামনে এক বড় ভাই আছেন, একটু ব্যস্ত, আমাদের হামিদ ভাই, যিনি সবসময় আমাদের bkm মিডিয়াকে হাসিয়ে থাকেন, তিনিও আপনাদের সামনে আমি আশা করি চেহারাটা দেখাবে। যাই হোক, এখন টস হবে, টসটি পরিচালনা করবেন সে আমাদের বন্ধু প্রিয় বড় ভাই। আমি মনির ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্টিকটি নিয়ে কাউকে দেওয়ার জন্য। যাই হোক, খুব ভালো একজন ভাই আমার আমি পেয়েছি, আমি নিজেকে খুব গর্ববোধ করি তার মতন একটি বড় ভাই আমার আছে। সামনে আছেন আমার বড় ভাই, সত্যি যিনি বিপদে আমাকে হেল্প করে থাকেন, আমাদের হামিদ ভাই, তার জন্য দোয়া রইল। এবং টস হতে যাচ্ছে, টস, হ্যাঁ জসিম ভাই হ্যান্ডশেক করে নিন, ঠিক আছে হ্যাঁ জি, গুটি ছাড়াই খেলবেন নাকি? একটা গুটি, একটা গুটি ভাই। যাক, আমি তার পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাই, খেলাধুলা খুব করে থাকেন, সে আমাদের বাবুল ভাই, তার সুস্বাস্থ্য কামনা করছি। সুন্দর একটি টস হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ভাই হামিদ ভাই। যাই হোক, এই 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 খেলার পুরস্কারটি আমি প্রধান অতিথি আমি হামিদ ভাইকেই করছি, কারণ সবাই আমরা মিলামেশা, ফাইনাল খেলায় অবশ্যই তিনি পুরস্কারটি উঠিয়ে দিবেন যিনি বিজয়ী হবেন। টসে জিতে গেলেন আমাদের জসিম ভাই। তো খেলা শুরু হতে যাচ্ছে। সুন্দর স্ট্রাইক হয়ে গেল, খেলা শুরু হতে যাচ্ছে।
আল্লাহ।
যাই হোক, সুপ্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা প্রথম মিস্টেকে আমাদের জসিম ভাই না ছটি পয়েন্ট পেয়ে এগিয়ে রইলেন। দেখা যাক তৌহিদ ভাই অনেক বড় মাপের প্লেয়ার, তার খেলা আপনারা ইতিপূর্বে দেখেছেন। হ্যাঁ, খেলার সময় ডলার দিয়ে বিগ প্লেয়ার হিসেবে চাপ মেরেছিলেন, যাই হোক হলো না, স্ট্রাইক চলে গেল জসিম ভাইয়ের হাতে। জসিম ভাই এমন একটি প্লেয়ার, যে কোনো সময় যে কোনো বোর্ড ফিনিশ করার ক্ষমতা তার আছে। দেখা যাক এই বোর্ডটি তিনি ফিনিশ করতে পারেন কিনা, সেটি আমরা দেখব।
দুর্দান্ত একটি শট দেখতে পেলাম, সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, রেডটি উঠল।
দেখা যাক, ঘোড়ার খুর লাগিয়ে আমাদের জসিম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তার ঘোড়ার খুরটি তাকে ফেভার করে কিনা। যদি তাকে ফেভার করে, আমরা প্রতিটা প্লেয়ারই চেষ্টা করব ঘোড়ার খুর আঙুলে পড়ার জন্য।
সুন্দর একটি শট, দুর্দান্ত খেলছেন আমাদের তৌহিদ ভাই। যে কোনো বোর্ড ফিনিশ করতে পারেন, যদি ফিনিশ করতে পারেন তাহলে এগারোটি পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক কি হয়। দুর্দান্ত একটি শট মারলেন, আর একটি মাত্র গুটি, দেখা যাক কি হয়। সুন্দর মেরেছিলেন, আর একটু জোর হওয়ার কারণে গুটিটি অল্টার করে ফেললো এবং ঝিনাইদার প্লেয়ার আমাদের তৌহিদ ভাই নটি পয়েন্ট পেয়ে গেল। যাই হোক, জসিম ভাই ছয়,
ভাই কার্ডটা ফো দিয়ে দেন।
আমাদের তৌহিদ ভাই ঝিনাইদহ নয়।
ছয় আর নয় পনেরো।
কি করো?
দুর্দান্ত হিট করলেন আমাদের জসিম ভাই। দুর্দান্ত খেলছেন জসিম ভাই, তাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, মানে অ্যাকচুয়ালি তিনি অনেক বড় মাপের প্লেয়ার। তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি অনেক বড় মাপের প্লেয়ার। দেখা যাক আজকের খেলায় কি হয়। সুন্দর খেলছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা আমাদের হামিদ ভাই, কিছুদিন আগে তিনি বাইরে থেকে আসলেন। যাই হোক, দুর্দান্ত একটি বোর্ড ক্লিয়ার করে আমাদের জসিম ভাই চোদ্দটি পয়েন্ট নিয়ে তিনি পৌঁছে গেলেন বিশ পয়েন্ট। এদিকে আমাদের তৌহিদ ভাই নয় পয়েন্ট। আমাদের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের Tata group carrom club Virginia U S থেকে আমাদের এক ভাই এই ছোট্ট একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন। আমরা চাই এই ভাইটির মতো আপনারাও দু একটি ভালো টুর্নামেন্টের আয়োজন করে দেন, তাহলে হয়তো এই খেলাধুলাকে ভালোবেসে আমরা অনেক দূরে নিয়ে যেতে পারবো। পর্বে তিনটি বোর্ড হয়ে গেল, দুটি বোর্ডে জসিম ভাই বিশ, এক বোর্ডে আমাদের তৌহিদ ভাই নয়। তৌহিদ ভাই দুর্দান্ত হিট করে থাকেন, সেরকমই একটা দুর্দান্ত হিট করলেন। আমার আঙ্কেলও তাকে একটু সাপোর্ট দিল, দেখা যাক কি হয়। সুন্দর খেললেন, জাম্প করে ফেললেন, ক্লিয়ার একটি বোর্ড ছিল, যাই হোক মিস্টেক চলে গেল জসিম ভাইয়ের হাতে। যে কথাটি বলি, জসিম ভাই দুর্দান্ত খেলেন, তার বিরুদ্ধে অবশ্যই সহজ মিস করা যাবে না। আবারও জাম্প, পয়েন্ট একটু জোর হওয়ার কারণে আবারও জাম্প। দেখা যাক কি হয়, ভালো একটা সুযোগ। আবারও মিস, সহজ মিস। তারা অনেক বড় মাপের প্লেয়ার, অবশ্যই তারা ভালো কিছু দেখাবেন সেই প্রত্যাশায় আমাদের। দেখা যাক এবারে জসিম ভাই বারবার সুযোগ দিবে না, অবশ্যই কভার করে ফেললেন। যে কোনো সময় জসিম ভাই বলটা ক্লিয়ার করে দিতে পারেন। দুর্দান্ত একটি অ্যাঙ্গেল, সত্যি একটি দুর্দান্ত শট দেখতে পেলাম। ক্লিয়ার হয়ে গেলে গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চমৎকার একটি শট, আর মাত্র একটি গুটি, দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে প্রথম গেমটি দেখে ফেললাম এবং জসিম ভাই বিজয়ী হয়ে গেল। সুযোগ এখনো আছে, দেখা যাক দ্বিতীয় গেমে আমাদের তৌহিদ ভাই কি করতে পারেন। অবশ্যই তিনি কামব্যাক করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় গেমটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর।